অবদান তো সব মুক্তিযোদ্ধাদের, তাদের ছেলে মেয়েদের, তাদের নাতনিদের। আমাদের কোনো অবদান নাই। আমরা সাধারণ মানুষ হচ্ছে সারাদিন ঘোড়ার ঘাস কাটি, এরাই দেশের জন্য সব করে। এদের জন্য যে কত কোঠা আর কত চাকরি, আমাদের জন্য কোনো চাকরিই নাই। মাঝে মাঝে ভাবি বাবা মা লেখাপড়া করায় ভুল করছে, হ্যাঁ, এর থেকে অশিক্ষিত থাকতাম ভালো হইতো। লাভটা কি? আমি সারাদিন পড়াশোনা করে 100-র মধ্যে 80 পেয়েও আমার চাকরি হবে না। আর যে সারাদিন বই পড়বে না, ওই পরীক্ষা 3 দিন আগে প্রাইভেট পড়বে, তার 100-র ভিতর 50 পেয়ে চাকরি হয়ে যাবে মুক্তিযোদ্ধা কোঠায়। আর দিন শেষে আমাকে শুনতে হবে, সারাদিন পড়াশোনা করে করিস কি, ওই পাশের বাড়ির ছেলেটারে দেখতো, মেয়েটারে দেখতো, কত তাড়াতাড়ি চাকরি হয়ে গেল। তোর পিছনে যে এতগুলো টাকা খরচ করলাম, তুই করলিটা কি? তখন না নিজেরে শেষ করে দিতে ইচ্ছা করে। মনে হয় এর থেকে অশিক্ষিত থাকতাম ভালো হতো, রিক্সা চালাইতে পারতাম, পরের বাড়ি কাজ করতে পারতাম। শিক্ষিত হয় এইটাও পারি না। বলবে এমএ পাশ করে ওই পরের বাড়ি কাজ করতেছে, চা বিক্রি করে, পরের বাড়ি যেয়ে কাজ করে। ভাইরে, এই লেখাপড়া করে যে যদি প্রতিষ্ঠিত না করতে পারি, তাহলে যে কত কথা শোনা লাগে সেটা এখন বুঝতে পারতেছি।